নমস্কার বন্ধুরা, Brain Close ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, তাই না? কেমন হতো যদি ছোট্ট একটা খেলা আপনার বর্তমান পরিস্থিতি আর ভবিষ্যৎ সম্পর্কে একটা ধারণা দিতে পারত? আজ আমরা সেরকমই একটা মজাদার সাইকোলজিক্যাল টেস্ট নিয়ে এসেছি। আমি আপনাদের তিনটে ছবি দেখাবো। আপনাকে কোনো কিছু না ভেবে মন থেকে একটি ছবিটি বেছে নিতে হবে যা আপনাকে প্রথম দর্শনেই আকর্ষণ করে। আপনার অবচেতন মনই বলে দেবে এই মুহূর্তে আপনার জীবনে কি অপেক্ষা করছে এবং আপনার সামনে কি আসতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনার জীবনে কি অপেক্ষা করছে। প্রজাপতি। যদি আপনি প্রজাপতি নির্বাচন করে থাকেন তাহলে আপনি একজন স্বাধীনচেতা মানুষ। আপনার ভেতরে আছে অসাধারণ সৃজনশীলতা। যেমন একটি প্রজাপতি ফুল থেকে ফুলে উড়ে বেড়ায়, তেমনি আপনিও জীবনে নতুন অভিজ্ঞতা খুঁজে বেড়ান। আপনার ভবিষ্যতে অপেক্ষা করছে নতুন সম্পর্ক, পুরনো সমস্যার সমাধান আর আপনার প্রতিভা প্রকাশের সুযোগ। অনেক সময় আপনি হয়তো নিজেকে ছোট ভেবেছেন, কিন্তু মনে রাখবেন আপনি জন্মগতভাবেই আলোকিত। আগামী দিনে আপনার চারপাশের মানুষ আপনার প্রতিভাকে স্বীকৃতি দেবে। প্রজাপতি আপনাকে শেখায় জীবন ক্ষণস্থায়ী, তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন, আনন্দ ছড়িয়ে দিন আর আপনার ইতিবাচক মনোভাব দিয়ে অন্যদের অনুপ্রাণিত করুন। বন্ধুরা, প্রজাপতি বেছে নেওয়া মানে আপনার জীবনে শীঘ্রই শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। সোনার বাক্স এবং আংটি। যদি আপনার পছন্দ হয় সোনার বাক্সের ভেতরে থাকা আংটি, তাহলে বুঝতে হবে আপনার জীবনে বড় কোনো প্রাপ্তি অপেক্ষা করছে। আংটি প্রতীক সমৃদ্ধি, সফলতা আর সম্পর্কের। খুব শীঘ্রই আপনি পেতে পারেন আর্থিক উন্নতি, নতুন ব্যবসা বা চাকরির সুযোগ অথবা এক সুন্দর সম্পর্কের বাঁধন। আপনি একজন দায়িত্বশীল, স্থির এবং শক্ত মনের মানুষ, তাই ধাপে ধাপে সাফল্য আপনার কাছেই আসবে। মনে রাখবেন, আংটি যেমন প্রতিশ্রুতির প্রতীক, তেমনি জীবনের প্রতিটি প্রতিশ্রুতি আপনার কাছে মূল্যবান। যদি কথা দেন তবে তা রাখুন, যদি কারোর ভরসা পান তবে তাকে নিরাশ করবেন না, কারণ এই গুণই আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে। সোনার বাক্স মানে আপনার ভেতরে লুকিয়ে আছে অসংখ্য সম্ভাবনা। একটু ধৈর্য ধরুন, সময় আসছে খুব শীঘ্রই। পদ্মফুল।
যদি আপনার মন পদ্মফুলকে বেছে নেয়, তাহলে আপনি আধ্যাত্মিক, শান্তিপ্রিয় এবং জ্ঞান পিপাসু একজন মানুষ। পদ্মফুল হল পবিত্রতার প্রতীক। কাদা থেকে জন্ম নিয়েও পদ্মফুল যেমন সুন্দরভাবে ফোটে, তেমনি আপনিও জীবনের কঠিন পরিস্থিতি থেকে উঠে দাঁড়াবেন। আপনার জন্য অপেক্ষা করছে মানসিক প্রশান্তি, নতুন আধ্যাত্মিক জ্ঞান এবং পরিবারের শান্তি আর ভালোবাসা। আপনি এমন একজন মানুষ যিনি শুধু নিজের জন্য নয়, আশেপাশের মানুষের জন্য ভালো কিছু করতে চান। খুব শীঘ্রই আপনার জ্ঞান আর আলোকিত চিন্তা অন্যদের জীবনে প্রভাব ফেলবে। অনেকে আপনার পরামর্শ চাইবে, কারণ আপনার মধ্যে আছে নেতৃত্বের ক্ষমতা। পদ্মফুল মনে করিয়ে দেয়, বাধা যতই আসুক, আপনি শান্তি আর সৌন্দর্যের প্রতীক হয়ে উঠবেন। তো প্রিয় দর্শক, আজ আমরা জেনেছি, যদি আপনি প্রজাপতি বেছে নেন, আপনার জীবনে অপেক্ষা করছে আনন্দ, সৃজনশীলতা আর নতুন সম্পর্ক। যদি সোনার বাক্স বেছে নেন, আপনার জীবনে আসছে সফলতা, সমৃদ্ধি আর প্রতিশ্রুতির মূল্যায়ন। আর যদি পদ্মফুল বেছে নেন, তাহলে আপনার জীবনে অপেক্ষা করছে শান্তি, আধ্যাত্মিকতা আর নেতৃত্ব। বন্ধুরা, মনে রাখবেন, এই টেস্ট কেবল আপনাকে আপনার ভেতরের শক্তি মনে করিয়ে দেয়। আসল পরিবর্তন নির্ভর করছে আপনার চিন্তা, কর্ম আর ইতিবাচক মনস্বিতার উপর। তাই হাসি খুশি থাকুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন আর নিজের ভেতরের আলোকে ছড়িয়ে দিন সবার মাঝে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।